তো বিষয়টা হচ্ছে আজকে আমরা দেখাবো সেটি হচ্ছে যে কিভাবে আমরা প্যারাসেলিং করেছিলাম Coxbazar এ। আমি এবং জাহিদ ভাই আমাদের হোটেল রুম থেকে প্রায় দুপুর এরপরে যেটি হয়েছিল সেটাকে আপনাকে এখানে সাজানো হচ্ছিল যে একটা মানে আপনি রাইড করবেন তার জন্য আপনাকে পূর্ণাঙ্গ প্রস্তুতি দিয়ে দেওয়া হয়। তারা সম্পূর্ণভাবে আপনাকে সব কিছু বলে দিবে। এখানে জাহিদ ভাই ছিল, সে গাইড করতেছিল আমাকে যে কী অবস্থা, কেমন লাগে। একটু একটু নার্ভাস লাগতেছিল, কারণ এখানে একটা বিষয় আছে যে নার্ভাসনেস কাজ করতেছিল যে প্রথম ফার্স্ট টাইম যে কী হয় না হয়, এবং সে আমাকে জিজ্ঞেস করতেছিল কেমন অবস্থা, সব কিছু ঠিক আছে কিনা। তো আমি আসলে একটু ভয় ভয় কাজ করতেছিল, যদিও ফার্স্ট টাইম যে এখানে প্যারাসেলিংয়ে কী হয় না হয়, বাট সব কিছুই ওভারঅল আলহামদুলিল্লাহ অনেক ভালোই ছিল আমাদের প্যারাসেলিংয়ে। এরপরে আমার এটা কমপ্লিট হয়ে গেলে উনি আমাকে গাইড করতেছিল যে উপরে কিভাবে যেতে হয় এবং কিভাবে কি করতে হয়, সেটা এখন আমরা শুনে নিই।
আমরা তো ফ্লাইটে আসছি, ওটা তো দেখছি।
সবসময় দুই পাশে কালো জায়গাটা ধরে রাখবেন। এই রশিটা টানলে দুই এক পা আমাদের সাথে একটু আগাবেন,
মানে একটু হাঁটতে হবে।
অটোমেটিক আপনি উঠে যাবেন। উঠে গেলে কোনো সমস্যা নেই, দুই হাত পা দিয়ে থাকতে পারবেন। পুরো রাইড কে শেষ করে আমাদের কাছাকাছি আসবেন, আমরা মাইকে চিল্লাবো। নামার সময় শুধু বাম পাশে টানবেন, এই যে দেখেন পাশে না, হ্যাঁ, ওই পাশে না, শুধু লাল কাপড় বাঁধা বেলটা ধরুন তো দুই হাত দিয়া, টেনে আমরা ছবিটা দিয়ে ধরে রাখবেন। আবার যদি বলি ছেড়ে দেন, তাড়াতাড়ি ছেড়ে দিয়ে আবার আগে তাকে এইটা।
সো এখানে যেটি হয়েছিল, পরে উনি আমাকে সব কিছু বুঝিয়ে দেয় যে কোনো প্রবলেম হলে দুই হাত ধরে নামার সময় সেফ ল্যান্ডিংয়ের জন্য ডাকতে হবে। এবং এবার তারপরে আমার ফ্লাইটটা শুরু হয় এবং আমি আস্তে আস্তে আকাশের উপরে উড়ে যাই। আসলে অনেক মজা লাগতেছিল যে পাখির মতন করে কেমন করে একটা উড়ে যাওয়ার বিষয়টা। তো প্যারাসেলিংয়ের এই মজাটা অনেকটা বেশি। সো আপনারা যখন কোথাও প্যারাসেলিং করতে আসবেন, অবশ্যই Coxbazar এ আসলে অবশ্যই প্যারাসেলিং করবেন, কারণ প্যারাসেলিং করলে আপনি বুঝতে পারবেন যে কীভাবে উপর থেকে দেখার একটা মজাই আলাদা। এই পাশে পাহাড় দেখতে পাবেন, এই পাশে পুরা সমুদ্র, সো নীল পানি, সব কিছুই একটু মোটামুটি অনেক মজা লাগবে। সো আমার প্যারাসেলিংয়ের সময় ছিল প্রায় 2 থেকে 3 মিনিট, 3 মিনিট উপরে ছিলাম, 3 মিনিটের মতো।
তো এখানে বিষয়টা হচ্ছে 600 ফুট উপরে ছিলাম, তারপরে আস্তে করে আমার হচ্ছে ল্যান্ডিং পর্যায়ে চলে আসা এবং আমরা এখানে ল্যান্ডিং করি এবং এখান থেকে ল্যান্ডিংটা সেফ ল্যান্ডিং হয় এবং তারা সুন্দর করে ধরে নিয়েছিল, কোনো প্রবলেম হয় নাই, কোনো সমস্যা হয় নাই। আপনারা যখন আসবেন অবশ্যই Coxbazar এ একটা প্যারাসেলিং করে যাবেন। এরপরে আমি জাহিদ ভাইকে মানে সাহস দিচ্ছিলাম যে কোনো সমস্যা নাই।